ফের চোখ রাঙাচ্ছে করোনা আলদায় দুই বছরের এক শিশু আক্রান্ত ভারতে গত উনিশে মে পর্যন্ত এবছরে দুশো সাতান্ন জন করোনা আক্রান্ত হওয়ার সরকারি রিপোর্ট পাওয়া গিয়েছে তবে গত সপ্তাহে আচমকাই তা বেড়ে গিয়েছে সংখ্যাটি ছাড়িয়েছে সাতশো পঞ্চাশ তাতেই উদ্বেগ বেড়েছে তার মধ্যে দিল্লিতে একশো কেরলে চারশো ছাড়িয়েছে এছাড়া পশ্চিমবঙ্গ মহারাষ্ট্র তামিলনাড়ু সহ দেশের বিভিন্ন জায়গা থেকে করোনা আক্রান্ত হওয়ার রিপোর্ট সামনে এসেছে সামনে আসছে কোভিড নাইনটিন সাব নাম এন One eight nine, Evong, Elip Seven, NB One eight nine, and Ellipse Seven. এবার মালদা ইংলিশ বাজার থানা এলাকার বাসিন্দা দুই বছরের এক শিশু করোনা এবার মালদার ইংলিশ বাজার থানা এলাকার বাসিন্দা দুই বছরের এক শিশু করোনা আক্রান্ত শিশুটি গত শনিবার জ্বর সর্দি কাশি এবং পিঠে চোট পেয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয় সেদিন রাতেই ওই শিশুর লালা সংগ্রহ করে একাধিক পরীক্ষা করা হয় আর তাতেই করোনা পজিটিভ আসে ওই শিশু এরপরে ওই শিশুকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পিকু ওয়ার্ডে ভর্তি করা হয় তবে বর্তমানে ওই শিশু আগের তুলনায় অনেকটাই ভালো রয়েছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ পার্থপ্রতি মুখোপাধ্যায় জানান এখনই করোনা নিয়ে কেন্দ্র বা রাজ্যের পক্ষ থেকে কোনো নির্দেশিকা আসেনি তবে প্রতি মুহূর্তে আমরা রাজ্যের সাথে যোগাযোগ করছি তবে এখনই করোনা নিয়ে আতঙ্কিত হবার কোনো কারণ নেই শিশুটি চব্বিশ তারিখে ভর্তি হয়েছিল এবং তার একটা অন্য কারণে ভর্তি হয়েছিল জ্বরের উপসর্গ নিয়ে এবং এটা পিঠে চোট লাগার একটা হিস্ট্রি ছিল সেখানে বাচ্চাটি ভর্তি হওয়ার পর পরবর্তীকালে এমনি রুটিন আমাদের যে পরীক্ষা করা হয় টেস্ট সেই টেস্টের করা হয়েছে ভাইরাল

এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো প্রশ্ন নেই এবং আমরা স্বাস্থ্য দপ্তর এবং আমাদের দপ্তর প্রত্যেক আমরা অ্যালার্ট আছি আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি আবার তো রাজ্যে করোনা থাবা বসাচ্ছে মালদাতেও একজন আক্রান্ত হয়েছে আপনারা কতটা আতঙ্কিত খবরে যা শুনতে পাচ্ছি তাতে দেখা যাচ্ছে যে গোটা বিশ্বে মানে করোনা আবার থাবা বসাতে শুরু করেছে এর মধ্যে দিল্লিতে এবং কলকাতাতেও হয়ে গেছে মালদাতেও একটা দু বছরের শিশুর শরীরে করোনা পাওয়া গেছে এই পরিস্থিতিতে আমরা খুবই আতঙ্কিত মানে আমরা ভাবছি যে আবার পুরোনো দিন তারা ফিরে চলে আসে এই ব্যাপারে সরকারের খুব পদক্ষেপ নেওয়া উচিত কারণ সরকার যদি এইভাবে সচেতন না থাকে এবং সচেতন না করে তাহলে কিন্তু পরবর্তীকালে আমাদের প্রচণ্ড ভয়ানক অবস্থা এবং আমরা খুব ভয়ের মধ্যে আছি এই ব্যাপারে মানে এই বলেই আমার শেষ করছি আমি স্বাস্থ্য দপ্তরকে এখন থেকে ব্যবস্থা নেওয়া দরকার স্বাস্থ্য এখন থেকে মানে কি সরকারের এবং স্বাস্থ্য দপ্তরকে পুরোপুরি ব্যবস্থা এই জন্য যে যাতে এই ভয়াবহ দিনটা দেখতে না হয় এবং মানে যেন আমরা মানে সেই পুরনো দিনটা ফিরে না পাই বিপ্লব কুমার দাস মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট